ওখান থেকে ভাঙাইতে হবে।
আপনাদেরকে আপনারা জানেন যে কদিন পরে ঈদ, এই ঈদ যাত্রাকে নির্বিঘ্ন করতে Gaibandha জেলা পুলিশ, থানা পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনী সবার সম্মিলিত প্রয়াসে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই গোবিন্দগঞ্জে যে একটা জ্যাম লেগে থাকে, সেই জ্যামটা যেন আমরা সহজেই দূর করে ঈদের যে যাত্রীরা যারা বাসায় যাবে তাদেরকে নির্বিঘ্নে আমরা পৌঁছে দিতে পারি। পাশাপাশি 26শে মার্চ সামনে, আজকে 25শে মার্চ, এই 26শে মার্চ নিয়ে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে, এলাকার তথা শহরবাসীর নিরাপত্তা নিশ্চিত করবে আমরা কিছু যানবাহন চেকিং করছি, চেকপোস্ট চলমান রয়েছে। পাশাপাশি এলাকার আইন শৃঙ্খলা উন্নত রাখার জন্য আমরা সবাই মিলে সার্বিক চেষ্টা করে যাচ্ছি।